নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। জ্যৈষ্ঠ মাস চলাকালীন সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস, বাড়ির বাস্তুর দোষ দূর হবে, তার সঙ্গে বন্ধুরা প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। আসুন বন্ধুরা জেনে নিই সেই জিনিসটা কী এবং ঠিক কিভাবে সদর দরজায় ঢালতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখন চলছে জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে বন্ধুরা আপনারা কিছু নিয়ম যদি মানতে পারেন তাহলে কিন্তু আপনাদের সংসারে, আপনাদের বাড়িতে অনেক উন্নতি হবে। অনেক বাড়িতেই বাস্তু দোষ থাকে, যার ফলে সেই সকল বাড়ির কখনোই উন্নতি হয় না এবং সর্বদাই অবনতি লেগে থাকে, তার সঙ্গে আর্থিক উন্নতিও অনেক কমে যায়। যে সকল বাড়িতে টাকা পয়সার সমস্যা থাকে সেই সকল বাড়ির কোনোভাবেই উন্নতি হয় না। তার কারণ হচ্ছে বন্ধুরা, বাড়িতে বাস্তুর দোষ রয়েছে। সেই জন্যে বন্ধুরা জ্যৈষ্ঠ মাস চলাকালীন অবশ্যই করে কিন্তু সদর দরজায় এই জিনিসটি ঢাললে আপনাদের বাড়ি থেকে বাস্তুর দোষ একেবারেই দূর হবে। তার সঙ্গে বন্ধুরা আপনাদের বাড়ি কিন্তু হাসি খুশি হয়ে উঠবে এবং বাড়ির মধ্যে থাকা নেগেটিভ এনার্জিও দূর হবে। বন্ধুরা, সদর দরজা হচ্ছে যে দরজা থেকে বাড়িতে শুভ শক্তি প্রবেশ করে এবং সেই সদর দরজা দিয়েই কিন্তু আবার অশুভ শক্তি প্রবেশ করে। তার কারণ হচ্ছে বন্ধুরা, সদর দরজার সামনে কখনোই নোংরা আবর্জনা করে রাখবেন না। অনেক বাড়িতে দেখবেন বন্ধুরা, সদর দরজার সামনে অনেক ছেঁড়া জুতো, ছেঁড়া জামা কাপড়, এছাড়াও নানান রকমের আবর্জনা ফেলে রাখে। সেক্ষেত্রেই কিন্তু বাড়ির মধ্যে শুভ শক্তি নয়, অশুভ শক্তি প্রবেশ করে। বাড়ির মধ্যে অশুভ শক্তি প্রবেশ করার ফলেই কিন্তু বাস্তুদোষের সৃষ্টি হয় এবং সেই বাস্তুদোষ কিছুতেই দূর হয় না। তার কারণ হচ্ছে বন্ধুরা, বাড়ির মধ্যে অশুভ শক্তি প্রবেশ করেছে, যার ফলে মা লক্ষ্মী কিন্তু আপনাদের বাড়ি ছেড়ে একেবারেই চলে গেছেন। সেই জন্যে বন্ধুরা একটি কাজ সর্বদাই করবেন এবং প্রত্যেক দিন করবেন, তা হচ্ছে সদর দরজা পরিষ্কার রাখবেন। সদর দরজার সামনে কখনোই ছেঁড়া জুতো, ছেঁড়া জামা কাপড়, এছাড়াও নানান রকমের আবর্জনা করে রাখবেন না। সর্বদাই সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, তাহলে কিন্তু আপনার বাড়িতেই মা লক্ষ্মী সহ সকল দেবদেবী প্রবেশ করবে।
এবং তার ফলেই কিন্তু আপনাদের বাড়িতেও অনেক উন্নতি হবে। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসেই কিন্তু প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মী সহ সকল দেবদেবী বিরাজমান থাকে। কারণ বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে কিন্তু প্রচুর শুভ দিন থাকে। এছাড়াও জ্যৈষ্ঠ মাস প্রত্যেকটা শুভ দিনের কারণেই কিন্তু অত্যন্ত ভালো। সেই জন্যে বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাস চলাকালীনই সদর দরজায় এই জিনিসটি ঢালতে হবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই জিনিসটা কী এবং সেই জিনিসটা কিভাবে ঢালতে হবে। সবথেকে প্রথমেই বলি বন্ধুরা, আপনারা এই কাজটি অবশ্যই করে একটু সময় বার করে করবেন। আপনারা যদি আরও পারেন আপনারা বৃহস্পতিবার করতে পারেন। এছাড়াও বন্ধুরা, শনিবার দিনও এই কাজটি করতে পারেন। যদি একান্তই বৃহস্পতিবার বা শনিবার সময় না হয়ে থাকে, তাহলে আপনাদের সময় অনুযায়ী যে কোনো একটি দিন অবশ্যই বার করে আপনারা এই কার্যটি করবেন। সবথেকে প্রথমে বলি বন্ধুরা, যেদিন আপনারা এই কাজটি করবেন সেই দিন কিন্তু অনেক সকালবেলায় ঘুম থেকে উঠে যাওয়ার চেষ্টা করবেন। সকালবেলা উঠেই কিন্তু বিছানাতে বসে মা লক্ষ্মীর নাম স্মরণ করে নেবেন। এছাড়াও সকল দেবদেবী বা আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের নাম স্মরণ করে নেবেন। তারপরে কিন্তু অবশ্যই করে সূর্য উদয় দেখবেন। সূর্যোদয় দেখে যদি দিনটি শুরু করেন তাহলে অবশ্যই করে আপনাদের অনেক ভালো হবে। এছাড়াও বন্ধুরা, অনেক পুণ্য অর্জন করাও হবে। যখনই সূর্যোদয় দেখা হয়ে যাবে আপনারা চলে যাবেন আপনাদের বাড়িতে নানান রকমের বাসি কাজকর্ম সেরে নিতে। অর্থাৎ আগের দিনের সকল প্রকার বাসি কাজকর্ম থাকে সকালে, সেই সব বাসি কাজকর্মগুলি একেবারেই পরিষ্কার করে নেবেন এবং তারপরেই এঁঠো থালা বাসন যদি থাকে তাও কিন্তু অবশ্যই করে পরিষ্কার করবেন। পরিষ্কার করা হয়ে গেলে আপনারা ভালো করে কিন্তু আপনাদের প্রত্যেকটা ঘর মুছে পরিষ্কার করে নেবেন এবং পারলে একটু গঙ্গার জলে ছিটিয়ে দেবেন। এর ফলেই আপনাদের বাড়ি সহ আপনাদের পুরো ঘরটাই কিন্তু একেবারে পবিত্র হয়ে উঠবে। এরপরেই বন্ধুরা আপনারা স্নান করে নেবেন। এই কাজটি করার জন্য কিন্তু অবশ্যই করে শুদ্ধ বস্ত্র পরবেন। যখনই স্নান করা হয়ে যাবে শুদ্ধ বস্ত্র পরে আপনাদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে নেবেন। এর ফলেই আপনারা পুরোপুরিভাবে শুদ্ধ হয়ে যাবেন। তারপরে চলে যাবেন ঠাকুর ঘরে। সকালবেলা ঠাকুর ঘরে গিয়ে কিন্তু ঠাকুর ঘর মুছে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। পরিষ্কার হয়ে গেলে তারপরে আপনারা ফুল দিয়ে সুন্দর করে প্রত্যেক ঠাকুরকে অর্পণ করবেন। এছাড়াও মা লক্ষ্মীকে একটি ফুলের মালা নিবেদন করবেন। তারপরে আপনারা ভোগ অবশ্যই করে নিবেদন করবেন এবং বন্ধুরা ঠিক তারপরেই নিয়ে নেবেন একটি তামার পাত্র।
হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন। আপনারা চাইলে একটি তামার ঘটি নিতে পারেন। যদি একান্তই তামার ঘটি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা পিতলের নেবেন বা আপনাদের কাছে যা আছে তাই নেবেন। কিন্তু বন্ধুরা, তামার পাত্রে কিন্তু জল রাখা অত্যন্ত ভালো। সেই জন্যে একটি তামার পাত্র নেবেন এবং সেই তামার পাত্রে কিন্তু অবশ্যই করে গঙ্গার জল এবং তার সঙ্গে এমনি শুদ্ধ সাদা জল ভালো করে মিশিয়ে একেবারেই ঘরটা পরিপূর্ণ করে নেবেন এবং সেই জলের মধ্যে অল্প পরিমাণ একটু কালো তিল দিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন। সেই জলের মধ্যে একটু কালো তিল দেবেন এবং তার সঙ্গে অবশ্যই করে এবং বন্ধুরা এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দেবেন। অনেক সময় ঠাকুর ঘরে শুকনো হলুদ থাকে, সেই হলুদ চাইলে দিতে পারেন। এছাড়াও যদি বাজার থেকে কিনে নিয়ে আসেন হলুদের গুঁড়ো, তা কিন্তু অবশ্যই করে এক চিমটি পরিমাণ সেই জলে ভালো করে মিশিয়ে জলটি একেবারেই হলুদ রঙের করে দেবেন এবং তার মধ্যে অবশ্যই করে একটা অবশ্যই কর্পূর দেবেন। কর্পূর চাইলে আপনারা একটি দিতে পারেন, এছাড়াও আপনারা চাইলে অল্প পরিমাণও দিতে পারেন। তারপরে জলটা ভালো করে মিশিয়ে আপনাদের ঠাকুর ঘরে যে সকল ইষ্ট দেবতারা আছে বা মা লক্ষ্মী যদি থাকে, মা লক্ষ্মীর চরণস্থলে অবশ্যই করে সেই ঘটিটি বসিয়ে দেবেন এবং সেই ঘটির উপরে একটি ফুল দিয়ে দেবেন। তারপরে আপনারা প্রদীপ জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, ভালো করে মা লক্ষ্মী সহ সকল দেব দেবীর পুজো একেবারেই সম্পূর্ণ করে নেবেন। তারপরে ভালো করে প্রণাম করে নেবেন এবং বন্ধুরা কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে আসবেন। কিছুক্ষণ পরে আবার যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু সবথেকে প্রথমেই প্রণাম করে নেবেন এবং সকল দেবদেবীর কাছে অনুমতি চেয়ে নেবেন সকল প্রকার ভোগ তুলে নেওয়ার জন্যে। ভোগ তুলে নেওয়া হয়ে গেলে অবশ্যই করে প্রসাদ হিসাবে সবাই গ্রহণ করবেন। এতে কিন্তু শরীর, স্বাস্থ্য, মন সর্বদাই ভালো থাকবে। তারপরে বন্ধুরা, আপনারা যে সমস্ত ভোগ নিবেদন করেছিলেন যে পাত্র করে, সেই পাত্রগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দেবেন এবং ঠিক তারপরে আপনারা মা লক্ষ্মীর সামনে হাত জড়ো করে বসবেন এবং আপনাদের মনস্কামনা জানাবেন। আপনাদের বাড়ির যে সকল সমস্যা চলছে তা কিন্তু অবশ্যই করে মা লক্ষ্মীর সামনে বলবেন। এছাড়াও আপনাদের বাড়ির যে সকল ইষ্ট দেবতারা আছে তাদের সামনেও ভালো করে বলবেন। বলা হয়ে গেলে চোখ বন্ধ করে নিষ্ঠা মনে তিনবার বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী বলে বন্ধুরা আপনারা সেই এক ঘটি পরিমাণ জলটি কিন্তু সেই ঘটিটি তুলে নেবেন। ঘটিটি তুলে নিয়ে আপনারা চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজার সামনে। সদর দরজার সামনে গিয়ে সেই ঘটিটি তিনবার সদর দরজার সামনে ঘুরিয়ে নেবেন এবং ঠিক অবশ্যই করে জয় মা লক্ষ্মীর নাম স্মরণ করবেন। করতে করতে সেই এক ঘটি পরিমাণ জল সদর দরজার সামনে ভালো করে আপনারা ঢেলে দেবেন এর ফলে কিন্তু আপনাদের বাড়ির বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি এবং সকল প্রকার খারাপ শক্তি কিন্তু সেই জলের মাধ্যমে আপনাদের সদর দরজা দিয়ে একেবারেই বাইরে বেরিয়ে যাবে। এই কাজটি বন্ধুরা অবশ্যই করে জ্যৈষ্ঠ মাস চলাকালীন করবেন। এই কাজটি করলে আপনাদের অনেক উন্নতি হবে। বন্ধুরা, এই কাজটি কিন্তু মা লক্ষ্মীকে ভালোবেসে, মা লক্ষ্মীকে বিশ্বাস করে করবেন, অনেক ফল লাভ পাবেন। যদি এই কাজটি আপনারা অবিশ্বাস মনে করেন তাহলে কিন্তু আপনাদের কখনোই ভালো হবে না। সেই জন্যে মনে বিশ্বাস রেখে এই কাজটি করবেন এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন। তারপরে সেই ঘটিটি নিয়ে পুনরায় রেখে দেবেন ঠাকুর ঘরে। এই কাজটি কিন্তু জ্যৈষ্ঠ মাস চলাকালীন যে কোনো একটি দিন করবেন। যদি পারেন অবশ্যই করে বৃহস্পতিবার বা শনিবার করার চেষ্টা করবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। দেখবেন আপনাদের সকল প্রকার সমস্যা মা লক্ষ্মী একেবারেই দূর করে দিয়েছে। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।